আমি ঘুম থেকে উঠছি, এখন আমার দিদুন বাড়ি যাব। ও দাঁড়াও, চলো আমার দিদুন বাড়ি। সুন্দর একটা ফুল ফুটছে, দেখো কি সুন্দর ফুল ফুটছে দিদুন।
কোথায় যাবা তুমি?
I love you.
Thank you. চলো।
চলো।
মিঠাইয়ের প্রতিদিনের অভ্যাস, সে ঘুম থেকে উঠেই দিদুন বাড়ি চলে যাবে। তাই এই দেখো মিঠাই টুকটুক করে দিদুন বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। চলো।
প্রতিদিন আমাকে তুই বাসায় তুমি করবো। কেন ভিডিও বানাবে না? আম পাতা জোড়া জোড়া বসে আছে, আম পাতা জোড়া জোড়া।
তুমি বলে দিদুন বাড়ি যাবা, কেন এখানে টাইম নষ্ট করছো? চলো আমি স্কুলে যাব তো। চলো তাড়াতাড়ি, দিদুন বাড়িটা দেখাতে হবে তো। নোংরা ধরে না, ওঠো। চলো।
আবার পড়ে গেল এটা।
এত দুষ্টামি করছে দিদুন বাড়ি যেতে, বাপরে। ওই যে সামনে ইসে আছে, হাম্বুর হাসি আছে। এই যে চলে এসছি, চলে এসছি। রোদের মধ্যে চলো তাড়াতাড়ি। ডাক দাও দিদুনকে। ফাইনালি মিঠাই পৌঁছে গেল দিদুন বাড়ি। এই দেখো দরজার মধ্যে রাগ করে বসে আছে। ফাইনালি মিঠাই পৌঁছে গেল দিদুন বাড়ি। আমি ওকে টাটা দিয়ে চলে যাব, কারণ আমি স্কুলে যাব।
দেখো কেউ দেখে বলবে যে এটা সকাল 9টা বাজে, এত রোদ ছিল। আর সত্যি বলতে আমার ভীষণ ভাল লাগছিল দেখতে। আমি মিঠাইকে রেখে বাড়ি আসছিলাম, আমার মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছিলো। তো আমি তারপরে আরেকটু রেডি ফেডি হয়ে আমি চলে যাব। তো এই দেখো মিঠাই কি সুন্দর। তারপরে আমি মিঠাইকে বাড়িতে নিয়ে এসেছিলাম, ও কিছুক্ষণ বাদেই আবার চলে এসেছিলো। তারপরে মিঠাইকে স্নান টান করানো কমপ্লিট, এই যে ভাত খাওয়াচ্ছিলাম, আমি রেডি হয়ে গেছি, কারণ আমি স্কুলের উদ্দেশ্যে রওনা দিব। আর দেখো কিরম বিচ্ছু মেয়ে, মানে ওকে খাওয়ানো ভীষণ প্রবলেম, খাওয়ানো মানে যুদ্ধ জয় করা। তারপরে আমার প্রতিদিনের অভ্যেস, স্কুল যাওয়ার আগে মিঠাইকে একটু আদর করে টাটা দিয়ে যেতে হয়, না হলে ও ভীষণ কাঁদে। আসলে ছোট্ট বাচ্চা মেয়ে মাম্মামকে ছাড়া সারাদিন থাকে, ওর জন্য কষ্ট লাগে। তো আমি মিঠাইকে টাটা দিয়ে তারপরে আমি স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখো আমি স্কুল থেকে এসে দেখি মিঠাই এভাবে পাউডার দিয়ে ভূত সেজেছে, মানে আমি যে একটু রেস্ট করব সেটারও উপায় নেই, এরম করে সারাদিন দুষ্টুমি করতেই থাকে। আর মিঠাইয়ের এই ছোট্ট মিষ্টি ঘটনাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা তোমরা প্লিজ পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। মিঠাই খুব মিষ্টি মেয়ে আর খুব সুন্দর কথা বলে। কি খাচ্ছ তুমি এখন?
টাক মৌসুমি।
আর মুখের পাউডারগুলোকে কি এখনো মোছোনি? কি মৌসুমিটা কি?
তুমি খাই না তো।
আয়না দিয়ে দেখে দেখে মৌসুমি খেতে হয়, জানতাম না তো। তারপরে আমি মিঠাইকে নিয়ে চলে গেছিলাম আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার দূর একটা মিলন মেলা। আমরা খুব ছোট্ট জায়গায় থাকি বন্ধুরা, আমরা গ্রামে থাকি। তো সেখানে আমি মিঠাইকে নিয়ে চলে গেছিলাম। আসলে মিঠাই দিদির আজকে এক্সাম শেষ হয়েছে, ও খুব বায়না করছিল যে মেলায় যাবে, তো সেই জন্য চলে গেছিলাম। আর মিঠাই তো এটা দেখছে ওটা দেখছে, যা দেখছে তাই নেবে, তো সব দোকান ঘুরে ঘুরে দেখছিল। আর দেখো মিঠাই কি খুশি, তো মিঠাই মেলায় যেতে ভীষণ ভালোবাসে। তারপরে এই যে এখানে একটা কিচেন সেট দেখেছে, এই কিচেন সেটটা কিনবে, তো এই কিচেন সেটটা ওকে কিনে দিতেই হবে। তো আমি বললাম চলো বাবা ঘুরে আসি, তারপরে কিনে দেব। তো এই যে বাবালস নিয়েছে, বাবালস কেনা হয়ে গেছে, এটা তো মেলাতে মাস্ট, এটা নিতেই হবে মিঠাইয়ের বাবালস। তারপরে বাবালস কেনার পরে তারপরে একটা বলও কিনেছে, এই দেখো বলটা কিনেছে। তো মিঠাই এত জিনিস পেয়ে ভীষণই খুশি। তারপরে তো এই যে দূরবীন নিয়েছে, দূরবীন নেওয়া হয়ে গেল। এবার মিঠাই বলছিল গাড়িতে চড়বে, তো মিঠাইকে এটার মধ্যে চড়িয়ে দিয়েছিলাম। তোমরা বন্ধুরা মিঠাইয়ের মুখের এক্সপ্রেশন দেখো, মিঠাই কি খুশি। আবার মিঠাই হাই করছিল। তো এই যে মিঠাই আমাদেরকে হাই করছে, মিঠাই এবার ঘুরছে।
হ্যালো গাইস বন্ধুরা, গাড়িতে চড়ছি। এখন আমি বোটে চড়ছি, বোটে চড়ে এখন আমি ঘুরতে যাচ্ছি। আর দেখো আমি এখন আইসক্রিম খাচ্ছি। তোমরা ভিডিওটা লাইক করে দাও। চকলেটি আইসক্রিম একটু মাম্মা খাবে।
তাই মেলা থেকে কি কিনে নিয়ে এসছো? বাদাম?
হ্যাঁ,
তারপরে বাদাম খাচ্ছ? তুমি বাদাম খাচ্ছ না বাদামের লবণ খাচ্ছ?
বাদামের লবণ। তো বাদাম ছুলে দিবা?
দিদুনকে বলো, দিদুন ছুলে দিবে।
দিদুন ছুলে দাও না,
বলো সবাইকে তুমি বাদাম খাচ্ছ।
আমি বাদাম খাচ্ছি। দিয়ে দিয়েছে বাদাম। দাও এবার, দাও তো,
মিঠাই বাদাম খেয়ে পড়াশোনা করবা, হ্যাঁ?
দাও না, দে রে। হ্যাঁ,
ওই যে পিছনে কি কিনছো মেলা থেকে দেখাও, সবাইকে দেখাও কি কিনছো এটা? কে কিনে দিয়েছে?
আমার দিদুন।
দিদুন কিনে দিল না মামুনি?
দিদুন। আজকে পড়া করছি, ড্রয়িং করছি। পড়া করার সময় যাও তো আসবা না, ডিস্টার্ব হচ্ছে।
কেন? তোমাকে কে পড়া শেখাবে? আমি শেখাবো না? তোমার বাদাম খাওয়া হয়ে গেল, তারপরে তুমি পড়াশোনাও শুরু করে দিলা।
হ্যাঁ,
তুমি একটু বলে দাও তো সবাইকে, তুমি কোন স্কুলে পড়বা একটু বলে দাও সবাইকে।
দেখো জি,
আর স্কুলে কি কি টিফিন নিয়ে যাওয়া বলো।
চুটি তাই ভাত আর তরকারি রুটি দিয়ে তরকারি খাবো।
তাই
হ্যাঁ,
একটু এ লিখে দেখাও তো সবাইকে। এই দেখো বন্ধুরা, মিঠাইয়ের এখনো বয়সই হয়নি, কি সুন্দর লিখতে শিখে গেছে। বাহ! এবার সবাইকে টাটা বাই বাই করে দাও। বলো টাটা বাই বাই, আবার দেখা হবে পরের ব্লগে, বলো।
এখন আমি বিয়ে লিখে দিচ্ছি।